আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, আজকে কুয়েতের টাকার রেট জানিয়ে দেব। আজকে পাঁচই জুন বৃহস্পতিবার, আরব দেশের ঈদের আগের দিন, আজকে আরাফার দিন। সবাইকে শুভেচ্ছা আরাফার দিনের। তো আজকে আপনারা স্বর্ণের রেট এবং কুয়েতের টাকার রেট জেনে নেবেন। সিটি ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে টাকা পাঠাইলে চারশো এক টাকা একুশ পয়সা সামথিং পাবেন। লুলু এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাইলে চারশো টাকা বিশ পয়সা এরকম। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠালে বরাবরই কম হয়, তিনশো চুরানব্বই টাকা একাত্তর পয়সা। আল আনসারি এক্সচেঞ্জ থেকে চারশো এক টাকা তিরিশ পয়সা। তারপর এরিয়া এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে চারশো এক টাকা তিরিশ পয়সা। আমান এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাইলে তিনশো সাতানব্বই সামথিং, এটা চৌত্রিশ পয়সা। আপনারা যাচাই করে টাকা পাঠাবেন। তারপর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ যেটা, ওইটা থেকে চারশো এক টাকা তিরিশ পয়সা। ভিএসি বাহরাইন থেকে পাঠালে চারশো এক টাকা একুশ পয়সা। ওয়াল স্ট্রিটকে এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে চারশো এক টাকা বিশ পয়সা। তো আজকে সর্বোচ্চ রেট ছিল চারশো এক টাকা তিরিশ পয়সা, সর্বনিম্ন চারশো চুরানব্বই টাকা একাত্তর পয়সা। এই ছিল আজকে টাকার রেট যেটা দিনারের। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি স্বর্ণের রেটের। হ্যাঁ ভিউয়ার্স, স্বর্ণের রেট আজকে জানিয়ে দিতেছি, যা তেমন একটা পরিবর্তন না। চব্বিশ ক্যারেটের স্বর্ণ যেটা তেত্রিশ টাকা সামথিং পয়সা দেয় কি যেটা দিনারের রেট। বাইশ বাইশ ক্যারেটের যেটা তিরিশ দিনার পাঁচচল্লিশ সামথিং। তো একুশ ক্যারেটের যেটা উনত্রিশ দিনার সামথিং। তো এখানে আপনারা জানেন যে গোল্ড অনেক রকমের হয়ে থাকে, আপনার আঠারো ক্যারেটও আসে, তো ওইটা দশ দিনার সামথিং। তো এখন আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিতেছি যে বিষয়টা বিষয়টা হলো আপনারা সাধারণত যারা চব্বিশ বাইশ একুশ ক্যারেটের স্বর্ণ আমরা প্রবাসী খরিদ করে থাকি। তো এখন আপনাদেরকে বলতেছি আজকে আপনারা যদি মনে করেন আমার চ্যানেলটি আপনাদের উপকার হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, আর গোল্ড রেট এবং স্বর্ণের রেট যাচাই করে তারপর ছাড়বেন। মনে রাখবেন, বিদেশ থেকে যে কোনো সময় টাকা বা স্বর্ণ যা কিছু আপনারা কিনি না, যা কিনি যা কিছু করি, আপনার প্রতিনিয়ত এগুলো চেঞ্জ হইতেছে। অনলাইনের ব্যাপার মিনিটে মিনিটে চেঞ্জ হয়। আশা করি আপনারা উপকার পাইছেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে লাইক বাটন প্রেস করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।